আপনি যদি এক বরাত কোরবানি করেন, আপনার ইনকাম যদি হালাল থাকে, হালাল দিয়ে যদি আপনি এক বরাত কোরবানি করেন, এই এক বরাত কোরবানিটা আমার আল্লাহর দরবারে কবুল হবে। আর আপনি যদি হারাম টাকা দিয়ে, অবৈধ টাকা দিয়ে, সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে যদি আপনি গরু একটা নয়, 10টা নয়, 20টা যদি গরু দেন, আমার আল্লাহর কাছে আপনার গরুর সংখ্যার কোনো মূল্য নাই। আছে নাকি? নাই। চাঁদাবাজি করলো, তুমি যদি ব্যবসা বাণিজ্য করতে চাও আমাকে 10 লক্ষ টাকা দাও। এখন সে কি করলো, 10 লক্ষ টাকা পাইলে, পাওয়ার পরে 2 লক্ষ টাকা দিয়ে এমন একটা গরু নিল, এই গরু নিয়ে সে কোরবানি করলো। এখন বলেন, সেই যে চাঁদাবাজি করলো, টেন্ডারবাজি করলো, আরেকজন থেকে জোর করে যে টাকা নিল 10 লক্ষ টাকা, এখান থেকে 2 লক্ষ টাকা দিয়ে যে কোরবানি করে, এই কোরবানি কি আল্লাহর দরবারে কবুল হবে? এটা তো হালাল নয়, এটা তো হারাম। নাই কোনো ব্যবসা বাণিজ্য, শুধু একটাই ব্যবসা আছে, রাজনীতি, ঠিক কি না? ইনকাম থাকতে হবে, একটা নির্ধারিত ইনকাম থাকতে হবে, হালাল পন্থায় কোরবানি করতে হবে। কারো কাছ থেকে সোলাইয়ে টাকা নিয়ে এই টাকা দিয়ে আপনি কোরবানি করে দিলেন, না, এই কোরবানি হবে না। এগুলো গরু গোস্ত খাইতে পারেন, কোনো সমস্যা নাই, এগুলো কোরবানি নয়। কোরবানি আপনার নিজের ইনকামের টাকা দিয়ে, হালাল টাকা দিয়ে কোরবানি করতে হবে, ঠিক কি না? এটাই হচ্ছে আল্লাহর দরবারে কবুল। আমার প্রিয় বন্ধুগণ, হযরত আবু হুরাইরা থেকে হাদিস বর্ণিত হয়েছে, قال النبي صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى أجسامكم ولا إلى صوركم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। আল্লাহ তাআলা তোমার শরীরের দিকে দেখবে না, তোমার চেহারা কেমন, তোমার শরীরের গঠন কেমন, তুমি কতটুকু সুন্দর, তুমি কতটুকু কালো, তোমার শরীরের দিকে, তোমার অবয়বের দিকে আল্লাহ তাআলা দেখবে না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, সুতরাং আল্লাহ তাআলা দেখবেন তোমার কলবের দিকে, তোমার আমলের দিকে।